আসসালামু আলাইকুম। এই তিনটি নেক আমল যদি আপনার আমলনামার ঝুড়িতে থাকে, তাহলে যে কোনো বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। বন্দুকের গুলি যেমন ফেরত আসে না, ঠিক সেভাবেই আপনার দোয়া কখনো আল্লাহর দরবার থেকে ফেরত আসবে না। আমল তিনটি খুবই সহজ এবং যে কেউ ইচ্ছে করলেই করতে পারেন। এই তিনটি আমল যদি শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকেন, তাহলে যে কোনো বিপদ আপদে বা দুঃখে কষ্টে যদি এই তিনটি আমলের ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। চলুন জেনে নেই আমল তিনটি কি কি। নাম্বার ১, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য পিতা মাতার সেবা করা। নাম্বার ২, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আল্লাহর ভয়ে আমানত রক্ষা করা বা কারো হক নষ্ট না করা। নাম্বার ৩, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বা আল্লাহ তাআলার ভয়ে নিজের চরিত্র রক্ষা করা বা কখনো অবৈধ সম্পর্কে জড়িত না হওয়া। এই বিষয়ে ছহীহ বুখারীতে একটি ঘটনা বর্ণিত হয়েছে। চলুন শুনে নেই সেই ঘটনাটি। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, তোমাদের পূর্ববর্তীদের মধ্যে তিন ব্যক্তি সফরে বের হয় এবং সূর্য ডুবে গেলে তারা রাত কাটাবার জন্য একটি পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। হঠাৎ পাহাড় হতে একখণ্ড পাথর পড়ে গুহায় মুখ বন্ধ হয়ে যায়। তখন তারা নিজেদের মধ্যে বলতে লাগল, তোমাদের নেক আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা ছাড়া এখন আর কোনো কিছুই এই পাথর হতে তোমাদেরকে মুক্ত করতে পারে না। তখন তাদের মধ্যে একজন বলতে লাগল, হে আল্লাহ, আমার পিতামাতা খুব বৃদ্ধ ছিলেন। আমি কখনো তাদের আগে আমার স্ত্রী সন্তানদের দুধ পান করাতাম না। একদিন কোনো একটি কাজের জন্য আমাকে অনেক দূরে চলে যেতে হয়। আমি ফিরে এসে তাদের জন্য দুধ দোহায় নিয়ে এলাম, কিন্তু তাদেরকে ঘুমন্ত অবস্থায় পেলাম। তাদের আগে আমি আমার পরিবারকে দুধ পান করতে দেয়াটাও আমি পছন্দ করিনি। তাই আমি তাদের জেগে ওঠার অপেক্ষায় পেয়ালাটি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকলাম। এভাবে ভোরের আলো ফুটে উঠল। তারপর তারা জাগলেন এবং দুধ পান করলেন। হে আল্লাহ, যদি আমি তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এ কাজ করে থাকি, তবে এ পাথরের কারণে আমরা যে বিপদে পড়েছি তা আমাদের হতে দূর করে দাও। ফলে পাথর সামান্য সরে গেল, কিন্তু তাতে তাদের বের হওয়ার মতো রাস্তা হলো না। তারপর দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল যাকে আমি খুব ভালোবাসতাম। আমি তাকে কুপ্রস্তাব দিলে সে রাজি হলো 100 দিনার সোনার বিনিময়ে। আমি টাকা জোগাড় করে তাকে দিলাম এবং যখন আমি তাকে স্পর্শ করতে যাচ্ছিলাম তখন সে বলল, আল্লাহকে ভয় করো এবং অবৈধভাবে আমাকে স্পর্শ করো না। তখন আমি ভয় পেয়ে তা থেকে বিরত হই এবং তাকে চলে যেতে দিই। হে আল্লাহ, যদি আমি এটি শুধুমাত্র তোমার ভয় করে থাকি তবে আমাদের মুক্তি দাও। তারপর তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি কয়েকজন মজদুর নিয়োগ করেছিলাম এবং তাদেরকে তাদের মজুরিও দিয়েছিলাম, কিন্তু একজন লোক তার প্রাপ্য না নিয়ে চলে গেল। আমি তার মজুরির টাকা খাটিয়ে তা বাড়াতে লাগলাম, তাতে প্রচুর ধন সম্পদ অর্জিত হলো। কিন্তু কিছুকাল পর সে আমার নিকট এসে বলল, হে আল্লাহর বান্দা, আমাকে আমার মজুরি দিয়ে দাও। আমি তাকে বললাম, এসব উট, গরু, ছাগল ও গোলাম যা তুমি দেখতে পাচ্ছ তা সবই তোমার মজুরি। সে বলল, হে আল্লাহর বান্দা, তুমি আমার সাথে বিদ্রুপ করো না। তখন আমি বললাম, আমি তোমার সাথে মোটেই বিদ্রুপ করছি না। তখন সে সবই গ্রহণ করল এবং নিয়ে চলে গেল, তা হতে একটাও ছেড়ে গেল না। হে আল্লাহ, আমি যদি তোমার সন্তুষ্টি লাভের জন্য এ কাজ করে থাকি, তবে আমরা যে বিপদে পড়েছি তা দূর করো। তখন সে পাথরটি সম্পূর্ণ সরে পড়ল। তারপর তারা বেরিয়ে এসে পথ চলতে লাগল। ছহীহ বুখারী, হাদিস নাম্বার 2272। দর্শক, এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে প্রথম ব্যক্তি সে মাতা পিতার খুব সেবা করত, দ্বিতীয় ব্যক্তি আল্লাহর ভয়ে অবৈধ সম্পর্ক থেকে ফিরে এসেছিল এবং তৃতীয় ব্যক্তি তার মজদুরের আমানত রক্ষা করেছিলেন বা মজদুরের হক একটুও আত্মসাৎ করেনি। আর এসব আমলগুলোর ওসিলায় আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং তাদের বিপদ থেকে রক্ষা করেন। এই আমল তিনটি যদি আমাদের আমল নামায় ও থাকে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরও দোয়া কবুল করবেন এবং বিপদ আপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে। কোনো বিষয়ে ভিডিও চাইলে কমেন্টে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।